এই যে আমাদের দেশে পূজার রোজা একসাথে হয়ে গেছে না বলেন না কেন এই যে পূজার রোজা একসাথে হলো হিন্দু মুসলমানের মারামারি হইছে আমার এলাকা পিরোজপুর পিরোজপুর শহরের সব থেকে বড় মসজিদ যেটা সেটার পাশেই ছিল পূজার মন্ডপ আমরা যখন মিটিং করেছি মিটিং এ পূজারীদেরকে বলেছি নেতৃবৃন্দকে যে রোজার মাস তো ইফতারির সময় আর তারা বিন্দা সময় আপনারা ঢোল যদি না বাজান তাহলে এটা আমাদের জন্য আমাদের ইবাদতের জন্য খুব উপকার হয় ভালো হয় আর যেখানে মসজিদ কাছে নাই সেখানে আপনার ঢোল বাজাবেন কোন অসুবিধা আমাদের কথা রক্ষা করেছে তারা পূজা তারা সময় এবং ঢোল বাজায় নাই আমি রিপোর্ট দিলাম সারা বাংলাদেশে একই অবস্থা হিন্দুরা মাগরেবে নামাজের সময় ঢোল বাজাইয়া নামাজের ডিস্টার্ব করে নাই আমরা ধন্যবাদ জানাই হিন্দুদেরকে আমাদের যখন কেউ মারা যায় প্রতিবেশী হিন্দু আছে বহুত আমাদেরকে দেখতে আসে আমাদের সাথে শোক পালন করে আমাদের বিয়ে হলে তারা অনুষ্ঠানে আসে আমাদের ঈদের সিন্নি আমাদের সীমাই এতে তারা শরিক হয় আবার ওদের পূজার সময় আমাদের যুবক পুরাপা দেখতে চায় ওদেরকেও মরতে গেলে মরলে আমরা শোক জানাতে চাই সুতরাং এখানে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক সম্প্রীতি নাই আছে কোন দেশে সেটার নাম শুনতে চাই